কোর্টের নির্দেশে সোনারপুরে বেআইনি বহুতল বাড়ি ভাঙল প্রশাসন। এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six eight nine two six zero three double six one six. রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে নড়ে চড়ে বসল প্রশাসন। এবার কলকাতা শহরতলির সোনারপুরে জলাভূমির উপর তৈরি বেআইনি বহুতল বাড়ি ভাঙতে এগিয়ে এলো ব্লক প্রশাসন। বেআইনিভাবে কোনো রকম অনুমোদন ছাড়াই তৈরি হয়েছে বহুতল বাড়ি। নজরদারি এড়িয়ে কিভাবে এই বহুতল নির্মাণ হলো তা নিয়েই প্রশ্ন উঠেছে। কলকাতার মুকুন্দপুর লাগোয়া জগদীশ পোতায় জলাভূমি ভরাট করে তৈরি করা হয়েছিল বহুতল। আজ কলকাতার উচ্চ আদালতের নির্দেশে ওই বহুতল ভাঙার কাজ শুরু করলো সোনারপুর ব্লক প্রশাসন। সোনারপুর বিডিও, নরেন্দ্রপুর থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে এই বেআইনি নির্মাণ ভাঙার কাজ শুরু হলো। সুপ্তি জানা নামে একজন ব্যক্তির অভিযোগের ভিত্তিতে এই পদক্ষেপ বলে ব্লক প্রশাসন সূত্রে জানা গেল। এক সপ্তাহের মধ্যে পুরো বাড়িটি ভেঙে ফেলা হবে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। এই বিষয়ে খেয়াদহ দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিতা জানান, এলাকায় যে সমস্ত বেআইনি নির্মাণ হয়েছে তার বিরুদ্ধে পদক্ষেপ নেবেন বলেন। এই বিশাল বহুতল বাড়িটি ভাঙার ফলে এলাকার মানুষজন নড়ে চড়ে বসলেন এবং আগামী দিনে এইরকম বেআইনি কাজ কেউ করবেন না। এই নির্মীয়মান বেআইনি বাড়িটি ভাঙার সময় এলাকার উৎসাহিত জনগণ দেখার জন্য ভিড় জমালেন।
কি হচ্ছে, কেন ভাঙা হচ্ছে?
এটা একটা ইলিগাল কনস্ট্রাকশন হয়েছিল। ইভেন এই জায়গাটা যার, আহ, তিনি হাইকোর্টে কেস করেছিলেন যে ওনার জায়গায় কেউ অবৈধভাবে একটা বাড়ি বানিয়ে দিয়েছে। তো সেই মতো হাইকোর্ট থেকে ডিএম সাহেবের কাছে অর্ডারটা আসে, ডিএম সাহেবের থেকে এসডিও, বিডিও হয়ে আমাদের কাছেও এসেছে যে এটা এই বাড়িটা ইলিগাল কনস্ট্রাকশন। ইভেন খেয়াদহ দুই অঞ্চল আহ, পূর্ব কলকাতা ওয়েটল্যান্ডের আন্ডারে, তো এখানে টোটালটাই অবৈধভাবে সমস্ত কিছু হচ্ছে বিনা পারমিশনে। তো সেই মতো কোর্টের অর্ডার অনুযায়ী এটা ভাঙা চলছে।
এরকম আরো নির্মাণ হয় সেক্ষেত্রে কি হবে?
সেটা অভিযোগ জমা পড়লে অভিযোগ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আপনার নাম আছে?
আমার নাম মিতা নস্কর, প্রধান খেয়াদহ দুই গ্রাম পঞ্চায়েত।